গভীর গম্ভীরানন্দ রচিত শ্রীমা সারদা দেবী থেকে পাঠ করি করছি। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তব সীতা প্রণমামি মুহুর্মুহু। পথে তাহারা দেওঘরে নামিয়া ঈশ্বর বৈদ্যনাথ দর্শনান্তে পরের গাড়িতে কাশীধামে চলিলেন। এখানে আট দশ দিন অবস্থানপূর্বক তাহারা প্রাণ ভরিয়া ঈশ্বর বিশ্বনাথ, অন্নপূর্ণা এবং অন্যান্য প্রসিদ্ধ দেবদেবীকে দর্শন করিলেন। শ্রীমা বেণীমাধবের ধ্বজায় আরোহণ করিয়া ঈশ্বর বিশ্বনাথের সুবর্ণপুরী দেখিলেন। ঈশ্বর বিশ্বনাথের আরতি দেখিয়া তাহার ভাবাবেশ এতই বর্ধিত হইল যে তিনি অন্যমনস্ক হইয়া অস্বাভাবিক গুরুপদক্ষেপে বাসস্থানে ফিরিলেন এবং পরে জিজ্ঞাসার উত্তরে বলিলেন, ঠাকুর আমাকে হাত ধরে মন্দির থেকে নিয়ে এলেন। একদিন তিনি অপর মহিলাদের সহিত ভাস্করানন্দ স্বামীকে দর্শন করিতে গিয়াছিলেন। গিয়া দেখেন তিনি উলঙ্গ অবস্থায়। শ্রী মা ও অপর সকল অপর সকলে উপস্থিত হইলে বলিলেন, শঙ্কা মত করো মাই, তুম সব জগদম্বা হো, শরমা ক্যা? দেখিয়া শুনিয়া শ্রীমায়ের যাহা বোধ হইয়াছিল তৎসম্বন্ধে পরে বলিয়াছিলেন, আহা কি নির্বিকার মহাপুরুষ, শীত গ্রীষ্মের সমান উলঙ্গ হয়ে বসে আছেন। কাশী হইতে সকলে অযোধ্যায় উপস্থিত হইলেন এবং তথায় একদিন থাকিয়া শ্রীরামচন্দ্রের লীলাভূমি সন্দর্শন করিলেন। অযোধ্যা হইতে বৃন্দাবন যাত্রার পথে শ্রীমা অভাবনীয় রূপে ঠাকুরের সাক্ষাৎ পাইলেন। শ্রী মায়ের বাহুতে ঠাকুরের সুবর্ণনির্মিত ইষ্টকবচ ছিল, তিনি উহা সযত্নে রাখিতেন ও পূজা করিতেন। রেলগাড়িতে তিনি ওই বাহু জানালার পার্শ্বে উপর দিকে রাখিয়া শয়ন করিয়াছিলেন। ঠাকুর গবাক্ষ পথে মুখ বানাইয়া বলিলেন, কবচটি যে সঙ্গে সঙ্গে রয়েছে, দেখো যেন না হারায়। মা তৎক্ষণাৎ উহা খুলিয়া যে টিনের বাক্সে ঠাকুরের নিত্যপূজিত ফটোখানি রক্ষিত ছিল তাহার মধ্যে রাখিয়া দিলেন। তদবধি তিনি উহা আর বাহুতে ধারণ করেন নাই। যথাকালে বৃন্দাবনে পৌঁছিয়া তাহারা বলরামবাবুদের যমুনাপুরীনস্থ ঠাকুরবাড়ি কালাবাবুর কুঞ্জে উঠিলেন।